নমস্কার, আশা দিদির ডায়েরিতে সবাইকে স্বাগতম।
হ্যাঁ বৌরি রাম।
আজকে আমরা বিএসএনডি প্রোগ্রাম হচ্ছে, হয়ে গেল প্রায় শেষের দিকে।
হ্যাঁ।
তো আমরা এখন সবাই সবার একটা মানে সুস্থ কামনা করার জন্য, মানে কার কেমন শরীর আছে দেখি সরো, সেটা দেখার জন্য আমরা নিজেরাই নিজেদের একটু টেস্টগুলো করছি।
ওই তোমার বাড়িতে গিয়ে কে করছে দেখো। আমারটা দিয়ে
এখানে হিমোগ্লোবিন টেস্ট, এখানে এই যে HBS, তারপর সুগার, এগুলো কিছু টেস্ট আমরা একটু নিজেদেরও একটু টেস্ট করে নিচ্ছি।
হ্যাঁ বল।
আর যেহেতু সরকারি খরচ, এটা খরচা লাগছে না, এটা বাইরে করতে গেলে ব্যয়বহুল, বা নিজেদেরও তো দরকার, আমরা যা ফিল্ডে কাজ করি সেক্ষেত্রে। তাই আমি সীমা মানে এর করা হয়ে গেল ওর, আমার এবার সঙ্গীতাদির করব, আমার কে করবে জানি না, সবাই আজকে আমরা টেস্ট করব। তো সবাই মোটামুটি ভালো আছি।
আমি তোর কাছে পারতাম, আমি তোর কাছে পারতাম।
এরপর এই দিদি করার পর আমার পালা হবে, তো এই দিদির কেমন এখন হয় হিমোগ্লোবিনটা সেটাই দেখার। ঠিক আছে, তো সঙ্গে থাকুন, কবে কত হচ্ছে দেখাবো, কিন্তু মানে ব্লাডটা দেখানো যাবে না তো, এই কারণে একটু পরে আসছি। আমি ব্লাডটা আগে বের করে নিই, তারপর দেখি কি করা যাচ্ছে।
ভয় লাগে যাচ্ছে, নিও তুমি।
ঠিক আছে, এই যে আমাদের সীমাদির হচ্ছে 113 হচ্ছে সুগার, আর হিমোগ্লোবিন হচ্ছে 12.1। তো হিমোগ্লোবিনটা ঠিক আছে, সঠিক আছে। মানে যদি 10-এর নিচে নামে তখন একটু হিমোগ্লোবিনটা কমের দিকে, আর সব থেকে বেশি 7-8 এগুলোতে গেলে একদম মানে বেশি গুরুতর দিকে যাচ্ছে। তো হিমোগ্লোবিনটা ভালো আছে, 11-র উপর থাকা মানে যথেষ্ট ভালো, আর 12 আছে, 12.1 যথেষ্ট বেশি ভালো আছে। এইভাবে ভালো থাকলে, হিমোগ্লোবিনটা ভালো থাকলে আশা করি শরীরটাও ভালো থাকবে।
হ্যাঁ কি বললো?
তো এইটা হচ্ছে আমাদের সরকারি পরিষেবা। এরপর সঙ্গীতাদির পালা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওদিকে দিচ্ছে।
ব্লাডটা দেখাতে হয় না, সেই কারণে আমি ধরে আছি। সঙ্গীতাদি, তুমি কি টেস্ট করবা?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ করবো।
হ্যাঁ, এবার সঙ্গীতাদির দিকে একটু দেখা, এই যে এই দিদির টেস্ট হবে এবার, এর মাঝে আমি এটা সরিয়ে নিই। সঙ্গীতাদি বসো।
ওয়ান করছি।
এইবার সঙ্গীতাদির পালা। সঙ্গীতাদির এবার হচ্ছে HBS AG test করব।
তুমিও কি দেখাতে নিয়েছিলে? আমি দেখাই আসলাম
এটা যেটা হচ্ছে জন্ডিসের টেস্ট, জন্ডিস আছে কিনা সেটা টেস্ট করে দেখবো।
কেন তোমার কনফিউশন হচ্ছে? হ্যাঁ, অনেকে বলে কি আমি আমার ফুটালাম।
এবার সঙ্গীতাদি ভয়, সঙ্গীতাদি খুব ভয় পেয়ে যাচ্ছে। সঙ্গীতাদি এবার হিমোগ্লোবিন টেস্ট করবো আর সুগার টেস্ট করবো।
তুমি করবা? কেন?
আমার রক্ত নাই।
ওই আগে ঠিকঠাক মেলা মেলা আমি তো চিটার
আমার
সঙ্গীতাদি ভয় পেয়ে যাচ্ছে, ঠিক আছে?
আমার সুগার মুগার নাই শরীরে।
এই সুজিতা, এই পারে এসো। সঙ্গীতাদিকে একটু ধরো, জলটা দেখো।
না ওইটা ভিডিওতে দেখাবা তুমি, ধরাধরি করো না।
জলটা
তুমি এটা ঠিক করে নাও। হ্যাঁ, ধরাধরি করো না।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটা টেস্ট করলাম একটু, আমি এটাতে দেখি
জল খাবা? জল খাবা? জল নাই তো চোখের মধ্যে স্যানিটাইজার মারো।
জল আছে।
অত ভয় লাগে না, একটু ফুটালে তো একটু ভয় লাগে, তাই না বলো?
এটা একটা বের করো, আর এটা নতুন।
দেখো আমার রক্তটা কি টকটকা, দেখো আমারটা ফুটে নিত, আমারটা ফুটেই বেশি।
হ্যাঁ আচ্ছা, আমি এই টেস্টটা রেডি করে নিচ্ছি।
আমি আ করে উঠছি তো, আমার বুঝতে পারিনি আমি।
আচ্ছা, এখানে হচ্ছে একটা রাবার আছে, ড্রপার আছে। এবার সঙ্গীতা দিকে সুগার টেস্ট করব আর হিমোগ্লোবিন টেস্ট করব।
আমারটা ফোটা কোথা থেকে নিলে তাহলে? আমারটা ছবি তুললে না তখন।
আর বন্ধুরা কার কার টেস্ট লাগবে চলে আসেন আমাদের এই অফিসে, আমি টেস্ট করে দিচ্ছি, কার কার লাগবে।
আর সুগারটাও দরকার আছে।
পূজায় মিষ্টি টিষ্টি বেশি খাওয়া।
ও মিষ্টি একটু ঘুরে ঘুরে সবাইকে একটু।
আপনার বলবে ততক্ষণ কে যেন বললো, ইয়ে নিবেদিতা না কে বললো যে প্যাকেট দিয়ে দেবে কি, আমি বুঝিনি।
আমরা এখন টেস্ট করছি, নিজেরা নিজেদের টেস্ট করছি। আমাদের
ইউটিউব করছে।
সবার শরীরটাকে ঠিক রাখতে হবে তো। আমরা শুধু কাজ করছি, নিজেদের টেস্ট করবো না, এটা কখনো হতে পারে? তুমি টেস্ট করবা?
ওই কারেন্ট দিয়ে যাবে, কারেন্ট যাবে না।
চলে আসো।
আমারও তো মনে হচ্ছে রক্ত টক্ত আসে মনে হচ্ছে,
আমাদের এএমএম দিদিরও টেস্ট করতে হবে, সেটাই বলছি।
রক্ত টক্ত আসে মনে হচ্ছে আমার। দেখো তারপর আমি বলবো।
সবাই এত মিষ্টি খাওয়া দাওয়া করছে, বিশেষ করে সঙ্গীতা দি বেশি মিষ্টি খেয়েছে। ঠিক আছে, আমি হিমোগ্লোবিন টেস্ট করব, সুগার টেস্ট করব, আর এই যে জন্ডিসের টেস্টটা করব। ঠিক আছে,
বললাম না আমি একদম একদম নিয়ম করে চলি যে মানে কোনো ওষুধ
নিয়েছি নিয়েছি, ওটা হয়ে গেছে।
হয়ে গেছে।
টষুধ কিছু নিই আমি।
বাবা নিজে নিজে করেছে, চিন্তা করে অন করেছিস?
ও তুলা নিয়েও বসে আছে,
তুলা নিয়ে বসে আছে, অ্যাডভান্স, আমাদের আশা দিদি অ্যাডভান্স।
রক্ত বেশি বার হতে দিবে না, একদম বসাই দিবে সঙ্গে সঙ্গে, ওই জন্য।
ঠিক আছে, এবার আমি কিন্তু এমন জোরে ফুটাবো। ঠিক আছে,
আমাকে কিন্তু জোরেই দিছো তুমি।
হ্যাঁ আমি জোরে দিইনি। এবার একটু অফ রাখ, ব্লাডটা দেখানো যাবে না, একটু স্টপ রাখ।
এটা পরে যাও।
ওটা তো বলছি আজ যদি যে পড়তে পারেনি হয়ে যাচ্ছে।
এখানে নিয়ে এই যে সঙ্গীতা দিকে একটু দেখা, এই যে সঙ্গীতাদির হচ্ছে হিমোগ্লোবিন 12.9 আর সুগার হচ্ছে 113।
আগে চাকরি করলে তো হাত খালি রাখতে হতো না। দৌড়া দৌড়ি দৌড়াদৌড়ি, এখন এখানে পড়া যায়
সঙ্গীতাদিরও
ও
তাও।
হিমোগ্লোবিনটা খুব ভালো আছে।
দিদি, আপনি তো আমার থেকে অনেক বেশি।
আরে সেটাই, ওজন আমার হচ্ছে হাঁটছি কম ছিল, 2 দিন 3 দিন বাপের
এরপর আমার পালা, আমার কে করবে সেটা দেখার। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আমার হয়তো আমি নিজে নিজে
আমি
বাড়ি আছি, হাঁটা
করবো,
তো সেটা তো
বন্ধ।
দেখি কি হচ্ছে।
দেখলাম, আপনি তো অনেক বেশি হয়ে গেছেন আমার থেকে।
সঙ্গীতা দি তাহলে 12.9, হ্যাঁ
কমাবো প্রসেসে আছি বলে তো।
ওই আমারটা কত হলো রে?
সুগার নেই, 113।
62। আমার 62তেই আছে।
ঠিক আছে, চিন্তা করো না, কোনো টেনশন করো না, মিষ্টি কম খাও যাতে আরো নর্মালে থাকে।
2 দিন আগে ওজন করলাম 63 কিলো 200, এখন 65 দেখাচ্ছে।
ঠিক আছে, একটু ওয়েট, এবার আমার পালা।
বাপের বাড়ির খাওয়া।
আমি পারবো না রে, সুজিটা কি করবে?
হিমা এখানে এসো। ওই সুজিতা দি,
জ্বালা দিচ্ছে আমাকে।
এবার আমি টেস্ট করব। এখন আমাকে কেউ আর ব্লাড ইয়ে করে দিচ্ছে না।
কি?
আমার করবে না?
হ্যাঁ করবো তো। আমি সঙ্গে বললাম যে সঙ্গীতা করবে।
এসো। সঙ্গীতা দি ভয় পাচ্ছে, আমার ব্লাড নিতে সঙ্গীতা দি ভয় পাচ্ছে।
বাক
চিন্তা করো যে আমি সবার করে দিলাম।
ওই ওই আমি যদি আবার না পারি অতগুলো করতে,
আচ্ছা আমি একা একাই করে দেবো, যা
করো করো করো, যদি ভাবা আমি যদি না পারি ভাই তুমি করে নাও।
এখানে এসো।
হ্যাঁ ওইটা দিয়ে তো আমি আরোই পারবো না ফুটাতে।
হিমা, সঙ্গীতা দি তুমি এসো।
এই ওই এই সুচ নিচে ঠিক পারবে পারবে পারবে।
আগে ইয়ে সুগারটা ইয়ে করি।
ঠিক করে নাও, তুমি রেডি করে নাও। মুছে টুছে সব রেডি করছো? মুছে নাও। ওই যে মানুষের মুছে দিচ্ছে আর নিজের মুছে না। তুলা তুলা রাখলাম তো আমি এখানে।
এবার আমার হচ্ছে কিন্তু
এটা উঠে আছে কেন? ঠিক করো, থাকবে।
ঠিক আছে।
চাপে তাহলে এবার
বল, জিজ্ঞেস করছিস? আমার টেস্ট হয়ে গেল এখানে, আমার জন্ডিস টেস্টটা হয়েছে, সুগার টেস্ট হলো, সুগার টেস্ট নর্মাল আছে।
তারপরে আর নাই তোমার এখন, বুঝলে?
আর
হ্যাঁ হ্যাঁ,
তাহলে 10 মাস বয়স হবে
হিমোগ্লোবিনটা আমার কম, আমি জানতাম, কিন্তু
তাহলে আর কেউ হবে না।
তখন আছে।
ভালো কম, আমি বলবো না
হ্যাঁ,
10 মাস বয়স হবে তখন আছে,
কত আছে।
এটা তো উঠেই ছিল মনে হয়।
এখন নাই আর।
আমার হিমোগ্লোবিনটা কম তো আমি জানি।
আচ্ছা, উঠেই ছিল, ওই জন্য উঠে আসেনি, উঠেই ছিল।
এটা ওষুধটা অর্ধেক টিপি এখনই গিয়ে খাওয়াই দিবা, অর্ধেক আবার রাত্রে দিবা,
তুমি আবার তো রক্ত ছাড়ো।
ঠিক আছে বন্ধুরা, আমাদের আজকের এই
সকালবেলা।
এখন যাই রে খাওয়াই দিব,
যে আমাদের সবার একটা মানে
হ্যাঁ হ্যাঁ, আবার রাত্রে
তারপরে আবার খাবো, আবার
স্বাস্থ্য পরীক্ষা ধরতে গেলে সেটা
দিবা।
তিন বেলা খাওয়াই
বেশ আনন্দ সহকারে সবাই আমরা আজকে সেটা করলাম।
হ্যাঁ,
এই যে আঙুলে ব্লাড নিলাম, মানে সবাই ভয় পেত, আজকে সবাই একসঙ্গে যেহেতু করলাম একটা আনন্দে আনন্দে খুব ভালো
সেকতে বার করবো।
সে
হলো। তো
ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা জলে, ঠান্ডা জলে সে
আপনারাও নিজে নিজের স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে অবশ্যই টেস্ট করাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এ দিতা। হ্যাঁ,
সিএসও দিদি যেখানে আছে ওখানে সুগার টেস্ট বা হিমোগ্লোবিন টেস্ট এগুলো আপনারাও করাতে পারবেন।
বাম পায়ে।
আর এভাবে আমার ভিডিওগুলো দেখবেন, সঙ্গে থাকবেন, ঠিক আছে?
তোমার বাচ্চার পেট ভরে না, বড় হয়ে গেছে না।
ধন্যবাদ সবাইকে পাশে থাকবেন। বললা তুমি
করা যায় আমাকে নিচ্ছে। ভালো আছে। আমি বাড়িতে ভাগবো কি বলছো?
লাস্টে আমার বিপি চেক হচ্ছে, সবার মাঝে মাঝে করতে হয়। আজকে আমাদের হেলথ চেক আপ ভালোই হলো সবাই। এই যে সব সিরিয়ালে আছে।
তুমি যে এক্সাইটেড আছো তার জন্য তোমার প্রেশার কিন্তু বেশি আছে দিদি।
কত? হ্যাঁ
তোমার উপরে 140 কিন্তু।
খুলবো।
খুলবা? তাহলে ওই ব্যাগটা
আমি আগে রেডি করি, তারপর তোমাকে বলবো। আর যা হয় হোক, চেক আপ করলাম, এটাই জানলাম কি আছে।
হয়তো আমি যেতে যেতে রবিবারেই বলবো, কারণ শনিবারে ও যাবে।
সঙ্গীতাদি টাটা। সবাই তো চলে গেল, আমি তুমি সুজিতাদি থেকে গেলাম।
গেলাম।
সেন্টার বন্ধ করো, সবাই চলে এসো। টাটা, আবার দেখা হবে। আবারও বলছি, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। বিপিটা বেশি, করার কিছু নেই, দেখা যাক কি হচ্ছে।